খবর ভাই?
ভালো আছেন ভাইজান?
ভাই মানে ভাই আমার পরিচিত একবার দিয়ে দেন একটু কমাই সময়।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিব।
আলা এবার কি করেন হুন্ডাতে নাম নিলেন ডন, আর এবার
জি
হ্যাঁ মানে 40 দেবো।
কি করেন এবার হুনে নাম নেন ডন মন বা
ধন্যবাদ ভাইজান, পারি নাই, পারি না, আড়াই পারি না।
আর 5 দিয়ে দিলে হইব? আড়াই।
আয় না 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 ভাই
আচ্ছা ঠিক আছে যান, আপনারা যেইটা বলছি আমি সব ছেড়ে দিয়া বলছি কথা, সব ছেড়ে দিয়া বলছি।
কত কইছেন ভাই?
দেখেন আমি 360 দাম চাইছি, লাস্ট আমি ওদেরকে ফিক্সড বলে দিছি 75।
কত কইছেন? লাস্ট কত কই দিছেন? 75 কাছাকাছি।
মিডিয়া ঘুরান
75।
আচ্ছা একটু নরম হন।
2,50,000 টাকা করছি, লাল ভাই বেশি নিতাম না, লাগলে দিয়ে দিব, নাহলে আমি যাবো বাসা, দরকার নাই চলেন
না ভাইজান, না নিলে ভাইজান আমি সরি আপনার কাছে, কিন্তু ব্যাপারটা কি ভাইজান, আমার কথায় কষ্ট পাবেন আপনারা।
না না ভালো থাকো, আমিও ভালো থাকি।
আপনারা নিবেন, আমি গরিব মানুষ, আপনারা নিবেন, সম্মান দিয়া মালেরে আমারে দিলে 500-1000 টাকা দিবেন চাইলে,
তোমার যদি এন কোনো না না তুমি ব্যাপারী মানুষ কিনে বেছে, এন কোনো দালাল নাই, নিট ক্লিন একদম সবকিছু হয়ে টাকা তোমার তো, তোমার 2,45,000 বলছে আমার বড় ভাই, লাস্টে তো 2.5 লক্ষ বলছে, 2.5 লাখ, 2.5 লাখ না 2.5 লাখের উপরে
তা ঠিক আছে, তা ঠিক আছে। কত দিবেন ভাইজান? আমি কোন জায়গায় আসছি বাবা? ঠিক আছে, আমি বাবা কোন জায়গায় আসছি, কোন জায়গায় আসছি বাবা? বাবা কোন জায়গায় আসছি আমি বাবা?
আচ্ছা আচ্ছা, আর কথা কন না, আর কথা কন না।
টাকাটা হাতে দিছি, আমার বাবা টাকা হাতে দিছি বাবা। একটা কথা বলেন, একটা কথা বলেন বাবা।
2.5 লাখ আরাম। 1 4 5 6 না না 2.5 লাখ হলে নিতাম না, আমি নিতাম না 2.5 লাখ নিতাম।
বাবা আমার 5000 টাকা লাভ নাই, একটা কথা বলেন বাবা, একটা কথা বলেন বাবা, একটা কথা বলেন বাবা।
1 2 3 4 5 কি
আর দিতেছে 60,000, দিতেছে 60,000 দিলে লাভ হইব কি? না না, জোর হাত করি বাবা, এই 5000 টাকা আমার থাকবে না,
দেন দেন দেন।
আরে কুরবানি লেগে
এই 5000 টাকা থাকবে না। কথা বলো কেন বাদ দিয়েছে?
হ্যাঁ জানো অনেক গরিব মানুষ, গেছে।
হ্যাঁ গরিব মানুষ, সেটাই সেটাই হলো বড় জিনিস।
না এটা সাফ হও, এটা সাফ হও।
এখন তো ভাইজান আপনি দিছেন শেষ করেছেন, আপনার রাশিটা মনে হয় অন্যরকম পাইছে। আমার বাপে আব্বা ডাকা দিছি গরুটা, মনে থেকে খুশি হয়ে দিছি, অন্য মানুষের কথা মেতে 5000 টাকাই বেশি দিচ্ছেন আপনি। এই 55 আমার বলতেছে, সত্য কথা। হ্যাঁ 5000 বেশি পাইছি।
দোয়া করে দেন।
এখন দোয়া করে দিব ইনশাল্লাহ মনের থেকে, এইটুকুই। কিন্তু এই 5000 টাকাই আমার কামাই এটার মধ্যে। এই গরু বান্ধাও, টাকা কোন এটা?
এই মিডিয়া ভালো করে ধর। আপনার এই হাটের মধ্যে এই মণিপুরে হাটে আমরা আসতাম না, সে সুদূর মাধবদী থেকে আমি কাপড়ের বিজনেস করি।
জি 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 জি
আমার এই ভাই আমার দোকানের ভিডিও করে, অর্থাৎ সাফল্য টিভির ভিডিও বাসায় বসে বসে আমার বাচ্চা সারাক্ষণ দেখে।
জি ভাইজান, জি ভাইজান,
সেই সম্মানার্থে ওই শান্ত ভাই আমার বললো, ভাই মণিপুরে একটা হাট আছে, এখানে খুব ভালো মানের গরু পাওয়া যায় এবং অরিজিনাল কৃষকের গরু পাওয়া যায়।
জি ভালো মানের পাইছেন ইনশাল্লাহ। জি
আল্লাহর হুকুম হয়েছে আমিও এখানে আসছি, আমি গরুটা নিছি, আপনি আমার জন্য দোয়া করেন আগামী বছর যেন আমি নিতে পারি।
শুধু বুটের চুলা খাওয়াইছে এটা
আর বিশেষ করে যারা চ্যানেলটা দেখতেছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাল্লাহ।
শান্ত ভাইয়ের নতুন আবার নতুন করে অন্যান্য হাটে ভিডিওর করার মতো একটা সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আজ আমরা অন্য আবার নতুন কোনো গরু হাটে।
আমিও এই মিডিয়ার কাছে একটা আবেদন, এই মিডিয়া ভাই খুব হেল্প করে আমাদেরকে এবং ভালো ভালো কালেকশন দেখায়। এই মিডিয়াকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং এই মিডিয়ার কাছে আমার নাম্বারটা লইলো, আমার নাম দিদার মোল্লা, 01746988155, এই আমার নাম্বার। আপনারা এই কালেকশন চাইলে আমি পিক আপ দিয়ে পাঠিয়ে দিব। আমি দিদার মোল্লা, হোম ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
নরসিংদীর ভিতরে হোম ডেলিভারি ফ্রি তো।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ মিডিয়াকে।
আচ্ছা ঠিক আছে।
তোর থেকে ক্যামেরা বেলা করে হোম ডেলিভারি না দিলে তো ভালো লাগবে।
জি ইনশাল্লাহ দিচ্ছি ভাইরা। জি
কারণ না
ভাই ছিল 2,60,000 টাকা।
2,60,000।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইজান এটা কত দিছেন? ফিটনেস টাকা আছে না? ঘুরাও দেখো ভাইরা, দাও না, একখানা করতে বলতেছে আর কি, একসাথে বলো কথা কিনছি ওই।
এই টাকা নিবো কেটায়? মনে করো আবার কোনোদিন আরো দু চারটা বেচবা, তাইলে সুন্দর মতো আমার দাবি তুমি গরুটা আমার গাড়ি তুলে দিবে, ঠিক আছে?
জি ভাইজান অবশ্যই তুলে দিব ইনশাল্লাহ।
দুইটা একসাথে থাকো, আমরা তো আর এগুলো ওই যেটা সামনে সাথে, সেটা সামনে সাথে।
ঠিক আছে, এই শালা গাড়ি তুলে দিয়েছো, একবার আমাদের হাতে উঠাই দিবে। ঠিক আছে ভাইজান, আমাদের হাতে উঠাই দেওয়া হবে ইনশাল্লাহ, টেনশন করেন না। আমরা গরু বিক্রি করছি, গরু আপনার বাড়ি যেভাবে সেবে পৌঁছবে ওইভাবে আমরা গাড়িতে উঠাই বাইন্দা দিব ইনশাল্লাহ। সব ঠিক আছে, ভালো হয়েছে। দিদার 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 মোল্লা, চৌষট্টি চৌষট্টি।
আব্বা যান।
সুন্দর গরু না?